টাকার জন্যই সবকিছু।
আমার কাছে ফার্স্টে হচ্ছে লাভ, সেকেন্ডে হচ্ছে
না, আমার কাছে ফার্স্ট হচ্ছে টাকা, তারপর হচ্ছে ভালোবাসা।
আমাকে ভালো লাগতেছে কেন?
টাকা ছাড়া কেউ ভালোবাসবে না।
অবশ্যই লাভ।
টাকা না থাকলে দুনিয়া ফাঁকা।
দিন শেষে কিন্তু লাভ ছাড়া কোনো কিছুই নাই।
আমি এমন একটি কন্টেন্ট দিতে যাচ্ছি উপহার, যেটা আপনার মনে মিলে যেতে পারে। দেখুন, দেখতে থাকুন। Hello viewers, this is me Firoz, let's get started. Love or money, কোনটা বেশি প্রেফার করো? But why?
টাকা থাকলে লাভ এমনিতে চলে আসবে।
তাই?
যেমন আমি কালকে মনে করেন টাকা পয়সার জন্য ভালোবাসা হারাই ফেলেছি।
লাভ যদি থাকে তাহলে মানি থাকবে।
অসংখ্য লোকে বলে আসলে ভালোবাসা বলতে কিছু নেই, আপনি কি বলেন?
দিন শেষে কিন্তু লাভ ছাড়া কোনো কিছুই নাই। আমি একজন অভিনেত্রী, নাম জাফরিন সাজ।
আপনার পকেটে টাকা না থাকে ভালোবাসার পিস দৌড় দিয়ে চলে যাবে, ঠিক আছে?
অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। এই কথার
এটা সত্যি। আমাকে ভালো লাগতেছে কেন?
আচ্ছা,
কারো আমার প্রতি ভালো লাগারও কারণ আছে, কারণ আমার গেটআপ, আমার ভ্যালু আছে, আমি একটা ভালো পরিবেশে থাকি, এটার কারণ আছে টাকা।
ভালোবাসার মাধ্যমে মানে সবকিছু পাওয়া যায়। ভালোবাসা না থাকলে তো পৃথিবীটাই থাকতো না।
মানুষের অস্তিত্ব শেষ হয়ে যায়, কিন্তু ভালোবাসার কাহিনী যুগের পর যুগ ইতিহাসে থেকে যায়।
মানে ভালোবাসাটাই প্রায়োরিটি বেশি রাখে, কারণ যদি আপনার কাছে টাকা থাকে সবাই আপনার টাকাকে ভালোবাসবে, আপনাকে ভালোবাসবে না।
মানি হলে ভালোবাসা কেনা যায়।
ভালোবাসা থাকলে টাকা থাকুক না থাকুক আপনি ভালো থাকবেন।
টাকা দিয়ে আপনি সবকিছু কিনতে পারলেও মানে মানুষের ভালোবাসা, মানসিক শান্তি, এগুলো এখন টাকা দিয়ে কেনা সম্ভব না।
আমি পক্ষে না, আমি ভালোবাসার পক্ষে না। আমি হচ্ছে রিয়েল লাইফ, রিয়েলে টাকা ছাড়া টাকা ছাড়া আপনাকে বাবা বলেন, বউ বলেন, ভাই বলেন, বউ বলেন, কেউ ভালোবাসবে না। টাকা না থাকলে আপনার কাছে আপনার আমি এখানে আসতে পারতাম না আজকে, গাড়ি ভাড়া আমার না থাকলে আমি আসতে পারতাম না। এখন আমার মন চাবে ফুচকা খাইতে, টাকা খাইতে পারবো না, তো শুধু হাওয়া খালি পেট ভরবে না। অনেক অনেক ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে ভালোবেসে বিয়ে করার পরে, সংসার করার পরে দেখা গেছে দশ বছর বিশ বছর পরে সে অভাবের কারণে সেই হাজবেন্ডের ছাইরা বা ওই বউ বউয়ের ছাইরা স্বামী চলে গেছে বা বউ চলে গেছে। কেন চলে গেছে? টাকার জন্য।
মানে দুনিয়াই অন্ধকার।
তাই?
হুম, টাকার বিনিময়ে ভালোবাসা আদায় করা যায়, টাকা টাকার জন্যই সবকিছু।
এরকম অনেক গার্লফ্রেন্ড আছে যারা হচ্ছে শূন্য পকেটে পাশে থাকে, আর অনেক গার্লফ্রেন্ড আছে গোল্ড ডিগার চলে যায়।
কয়েকদিন সেই শূন্য পকেটের ভালোবাসা কয়েকদিনের জন্য থাকে। যখন দেখা যায় যে অন্য মেয়েরা আইফোন পাচ্ছে, অন্য মেয়েরা গাড়িতে ঘুরছে বিএমডব্লিউতে, তখন মনে হয় কি যে না, এই বয়ফ্রেন্ড আমার দরকার নেই।
একটা মেয়ে এরকম যদি নিজেকে তৈরি করে যে আমি কারোর উপর ডিপেন্ডেন্ট থাকবো না, আমি নিজে ইনকাম করে আইফোন কিনছি, আমি এটাই চাই যে সব মেয়েরা বয়ফ্রেন্ডের দিক বা হাজবেন্ডের দিকে তাকাই না থাকুক, নিজে ইনকাম করে কিনুক। এটাই সব মেয়ের মোটিভেশন হওয়া উচিত।
আপনিও টাকা মানে আপনি কি বলেন?
টাকাই মানি।
টাকা না থাকলে দুনিয়া ফাঁকা।
ফাঁকা।
মানি থাকলেই তো ভালোবাসা।
তাই? তোমার বয়সে তো ভালোবাসাই বেশি দরকার ছিল। হ্যাঁ,
টাকা না থাকলে ভালোবাসা পালায়া যায়।
টাকা থাকলেই যে তাই সে সুখী হয় এরকম না, কিন্তু ভালোবাসা থাকলে সে সুখী হতে পারে।
অবভিয়াসলি মানি।
মানি ছাড়া এখন আর কোনো কথাই আছে।
I need both, I need both.
না কখন যখন মানি তোমার কাছে না থাকবে তখন লাভটা থাকবে না।
Always money.
মানি হলে অনেক ভালোবাসা পাওয়া যায় চারপাশে।
পুরুষ মানুষের জন্য তো আপনার টাকা দরকার।
অবশ্যই লাভ।
সত্যিকারের ভালোবাসা ওরকম পাওয়া যায় না, সেক্ষেত্রে দেখা গেছে আপনি মানিটাই বেশি প্রেফার করবেন।
বেশি না?
টাকা হচ্ছে সবার ফার্স্ট, তারপর হচ্ছে ভালোবাসা।
আবার মানসিক শান্তির জন্য দরকার হলো ভালোবাসা।
লাভ কেউ সিলেক্ট করে? লাভ দিয়ে হয় কি?
অনেকে করছে তো।
যারা করছে তারা মারা খাইছে।